যেন মনে হচ্ছে যে এটা কি দেশ, কেন, কি চাওয়ার আশায়, কি পাওয়ার আশায় আমরা আজকে এই জায়গায় চলে গেলাম। আমরা তো 5ই আগস্টে মনে করছিলাম শেখ হাসিনা যদি চলে যায়, শেখ হাসিনার চেয়ে ভালো শাসন আসবে, সুন্দর শাসন আসবে, একটা শান্তিপূর্ণ পরিবেশ আসবে, গণতন্ত্রের দিকে আমরা ধীরে ধীরে আগায় যাব। 8ই আগস্টে যখন ইউনূস সাহেব শপথ নিলেন, আমি নিজেই মনে করেছিলাম অর্থে বিত্তে আমরা বোধহয় আস্তে আস্তে সচলতার দিকে যাব, কারণ ইউনূস সাহেব এই দেশের প্রধান, এই নামটা শুনলেই বোধহয় মানুষ ডলারের পর ডলার নিয়ে এসে, কোটি কোটি ডলার, লক্ষ কোটি ডলার নিয়ে এসে আমাদের পাশে দাঁড়াবে যে ইউনূস সাহেবকে খুশি করার জন্য। কিন্তু আমি আজকে দেখলাম যত আশা আমি করেছিলাম সেই আশা তো জিরোতে আনা, এই আশা আমার মাইনাসে চলে গেছে। এখন আমার দেশে
কিন্তু রাজনীতিবিদরা কি করছেন? এই যে আপনার সুদীর্ঘ অভিজ্ঞতা, ৬১ বছর ধরে রাজনীতিতে আছেন, এরকম অভিজ্ঞ রাজনীতিবিদরা তো আছেন বাংলাদেশে, তারা কি ভূমিকা রাখতে পারছেন? আপনি যে দলে আছেন সে দলটি আওয়ামী লীগ যখন কার্যক্রম নিষিদ্ধ, আওয়ামী লীগের পতনের পরের যখন রাজনৈতিক প্রেক্ষাপট, আপনাদেরকে যদি সবচেয়ে বৃহত্তম দল হিসেবে ধরে নেই বা যেটাই যুক্তিসঙ্গত হবে বলা, সেই ক্ষেত্রে বিএনপি বা কি করছে, রাজনীতিবিদরা কি করতে পারছেন?
আমি আপনাকে আপনি আরো সুন্দর প্রশ্ন করছেন। বিএনপি সম্পর্কে প্রশ্ন করলে আমি বিব্রত হই, কারণ আমি শুধু চোখ দিয়া দেখি না, কান দিয়া শুনি না, আমি আমার অভিজ্ঞতা দিয়া আমি ওই বাঙালির হাজার বছরের ইতিহাসটাকে আমি দেখি। আমার চোখের সামনে সবসময় থাকে বাঙালির সেই হাজার বছরের ইতিহাসে তিতুমির সূর্য সেনেরা, তিতুমির হাজী শরীয়তুল্লাহ। আমার সামনে থাকে সেই ব্রিটিশ আমলের ঊনবিংশ শতাব্দীর আনন্দমোহন বোস, বোস সুরেন্দ্র মোহন ব্যানার্জি, ওয়াইসি ব্যানার্জি। আমার চোখের সামনে থাকে ব্যারিস্টার আব্দুর রসুল, আমার চোখের সামনে থাকে নবাব সলিমুল্লাহ, আমার চোখের সামনে থাকে 1905 সনের 36 বছরের যুবক রবীন্দ্রনাথ ঠাকুর, যিনি লিখেছিলেন বাংলার মাটি বাংলার জল, বাংলার বায়ু বাংলার ফল, পূর্ণ হোক পূর্ণ হোক পূর্ণ হোক হে ভগবান। সে আমার সামনে থাকে ক্ষুদিরামের সেই ফাঁসি, যে ফাঁসির পর একটা গান হয়েছিল, ক্ষুদিরামের ইতিহাসের সঙ্গে মিশে আছে, একবার বিদায় দেও না দেও মা ঘুরে আসি। আমার সামনে, চোখের সামনে ভেসে উঠে সূর্য সেনের প্রীতিলতা ওয়াদ্দেদারদের চিটাগাঙ্গের সেই সশস্ত্র আন্দোলন এবং সংগ্রাম এবং তাদের ফাঁসি।
আমার চোখের সামনে ভেসে উঠে তারপরে শেরে বাংলা একে ফজলুল হক, একজন মুসলমানের সন্তান, 190 বছর পরে সিরাজউদ্দৌলার পরে প্রথম যুক্ত বাংলার প্রধানমন্ত্রী হিসাবে মানুষকে বলেছিলেন, জমিদারের শাসন রাখবো না, শোষণ রাখবো না, তোমাদেরকে আমি বঞ্চনার হাত থেকে মুক্তি দিব, আমি জমিদারি প্রথা বাতিল করব। আমার চোখের সামনে ভেসে উঠে সেই সুভাষ বোস, যিনি বলেছিলেন, you give me blood I shall give you freedom, you give me blood I shall give you freedom. বাঙালির সেই সুসন্তান, সেই বীর, দেশ থেকে দেশান্তরে গিয়ে যুদ্ধ করেছিল ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে বা মিত্র শক্তির বিরুদ্ধে যুদ্ধ করে করে শেষ পর্যন্ত জীবন দিয়ে গেছে কোথায় আজ পর্যন্ত জানা গেল না। কিন্তু বাঙালির ইতিহাসের শ্রেষ্ঠ সন্তানদের মাথার শিখরে যিনি বসে আছেন সেই নেতাজি সুভাষ বসুর কথা আমার মনে পড়ে।
নিশ্চয়ই।
সোহরাওয়ার্দী, পরবর্তী সময়ে মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর কথা, সরি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর ত্যাগের কথা। সেই আসামের মুসলিম লীগের প্রেসিডেন্ট থেকে ওখান থেকে চলে এসে গোয়ালপাড়া থেকে এই পূর্ব পাকিস্তানে 1949 সনের 23শে জুন সেই ইয়ার মোহাম্মদ খানের বাড়িতে রোজ গার্ডেনে আওয়ামী লীগ প্রতিষ্ঠা করেছিলেন।
ফজলু ভাই, আপনাকে যদি আমি একটু থামাই, যে আমি বুঝতে পারছি যে একটা খুব আবেগপ্রবণ সময় যাচ্ছে, কিন্তু এই যে মানে ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা থেকে বেরিয়ে এসে আমরা যদি আজকের দিনটাতে দাঁড়াই, তাহলে একটু যদি সরাসরি আলাপ করি যে এই রাজনৈতিক প্রেক্ষাপট, এই ইতিহাসের ভিতর থেকে যে রাজনীতি বেড়ে উঠলো, সেখানে রাজনীতির জন্য এত জটিল সময় হলো কেন? সরাসরি প্রশ্ন। সেনা
সরাসরি উত্তরটা আমি দেওয়ার জন্য এতক্ষণ বললাম, আজকে যে ঘটনাটা ঘটছে ওই ঘটনাটা বলার জন্য আমি বলছি সরাসরি। তারপরে মৌলানা ভাসানীর হাত ধরে, সোহরাওয়ার্দীর হাত ধরে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, যিনি শিখালেন তুমি কে আমি কে, বাঙালি বাঙালি, 6 দফা। যিনি শিখালেন 11 দফার আন্দোলনের মধ্য দিয়ে তোমার আমার ঠিকানা পদ্মা মেঘনা যমুনা। যিনি 70-এর নির্বাচনে শিখালেন বীর বাঙালি অস্ত্র ধরো বাংলাদেশ স্বাধীন করো, সোনার বাংলা স্বাধীন করো। এই মনে পড়ে সেই তাজউদ্দিন, সৈয়দ নজরুল, উসমানী, জিয়াউর রহমান, 11 জন সেক্টর কমান্ডার, তাদের মাধ্যমে একটা দেশ পাইলাম। সেই দেশটা কিন্তু আমি 5ই আগস্টের পরে ভুলতে বসেছিলাম। সবাই বলেছিল আমাকে, তোমার মতো বোকা এই পৃথিবীতে আর কেউ নাই, সবকিছু ভুলে যাও, আর কোনোদিন মুক্তিযুদ্ধ আসবে না, আর কোনোদিন ৭১ আসবে না। ছেলেরা বলতে শুরু করলো ৭১ ভুলে যাও, ৭১ কিছু নয়, ৪৭ এবং ২৪ সব। কিন্তু আজকে আমি ফজলুর রহমান, আমি সবচেয়ে ভাগ্যবান, জানি না এটা কতক্ষণ থাকবে এই ভাগ্যটা, যে আজকে যে মিটিংটি সেনাবাহিনীর সদর দপ্তরে হলো, হলে যে মিটিংটি হলো, সেখানে সবাই একমত হয়ে বলল ৭১-এর মুক্তিযুদ্ধই আমাদের গৌরবের ফাউন্ডেশন, মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে বাংলাদেশ হবে না। এইখানে মনে করি আমি ফজলুর রহমানের অভিজ্ঞতা জয়ী হয়েছে। আমি সবচেয়ে খুশি যে মুক্তিযুদ্ধ বলার জন্য এখন স্বাধীনতা বিরোধীরা, আলবদর রাজাকারের সন্তানেরা বলে ফজলুর রহমানকে হত্যা করব, এবং তাকে হত্যা করার পরে তার জানাজা কেউ পড়তে পারবে না। আপনি ইউটিউব দেখেন, আমার জানাজা নাকি কেউ পড়তে পারবে না কেন? আমি মুক্তিযুদ্ধের কথা বলি, আমি স্বাধীনতা যুদ্ধের কথা বলি। আমি বলি ধর্মের নামে ব্যবসা চলবে না। ইসলাম মহান ধর্ম, কিন্তু ওই ধর্মের নামে দীর্ঘদিন এই ধর্মের নামে অনেক কাজ হয়েছে যেগুলো সমর্থনযোগ্য নয়। আমি মনে করি ধর্মের নামে আমার মায়ের অধিকার, আমার বোনের অধিকার, নারীর অধিকারকে পদদলিত করা যাবে না। এই কথা বলার সঙ্গে সঙ্গে আমাকে কাফের বলে হত্যা করতে চায়। আজকে আমি খুব খুশি যে অন্তত আমার মৃত্যু হোক, কিন্তু কেউ না কেউ স্বীকার করেছে যে মুক্তিযুদ্ধ এবং তার চেতনাই হলো বাংলাদেশের মূল ভিত্তি, এবং সেই চেতনারই বহিঃপ্রকাশ হলো ৭২-এর সংবিধান, যেখানে পরিষ্কার ভাবে লেখা আছে নারী পুরুষের সমান অধিকার। আমি সেই কারণে আজকে আপনার সাথে কথা বলতে এসে এত আবেগ প্রবণ। এখন আমাকে মেরে ফেলুক সন্ত্রাসীরা, জঙ্গিরা, এখন আমাকে মেরে ফেলুক, কিন্তু আমার জানাজা হবে কি হবে না সেটা জানবে আমার সৃষ্টিকর্তা, কে পড়বে কি পড়বে না। কিন্তু আমি এই কথাটা আপনাকে সাক্ষী রেখে, আপনাদেরকে, দেশের মানুষকে সাক্ষী রেখে বলে যাই, যারা আমার জানাজা পড়তে চায় না বা জানাজা পড়তে বাধা দিচ্ছে, কোন রাজাকার এবং রাজাকারের ছেলে যাতে আমার জানাজাতে যোগদান না করে। আমি ওই কথাটা বললাম। আমি আজকে প্রথম এটা শুরু করলাম।
মানে কি ফজলু ভাই, এখন শেষ পর্যন্ত আসলে সেনাবাহিনী আপনার কাছে মনে হচ্ছে সেনাবাহিনী ভরসার জায়গা, যারা মুক্তিযুদ্ধকে মুছে দেওয়ার যে প্রচেষ্টা বা শঙ্কা নানা মহল থেকে আগস্ট মাস থেকেই আসলে এসেছে এবং হয়তো যুক্তিসঙ্গত, বিশেষভাবে যুক্তিসঙ্গত কারণেই এসেছে। এই যে রিসেট বাটনে যারা চাপ দিতে বলেন, সেই রিসেট বাটনে চাপ না দিয়ে আসলে যেই ঐতিহাসিক প্রেক্ষাপট বর্ণনা করে আপনি শুরু করলেন, বাংলাদেশটা সেই ইতিহাসকে মাথায় রেখেই চলবে, এই ট্র্যাকে ফিরিয়ে আনতে আসলে তার মানে সেনাবাহিনী কি শেষ ভরসা হয়ে উঠছে বা ভরসার কেন্দ্র হয়ে উঠছে, রাজনীতি নয়?
আমি আপনাকে বলি, এই সেনাবাহিনীকে আমার আরো স্যালিউট এই কারণে, এবং সেনাবাহিনীর মাধ্যমে আমার সেনাবাহিনী প্রধানকে স্যালিউট আজকের কথার জন্য। উনি কিন্তু বলেন নাই সেনাবাহিনী ক্ষমতা নিয়ে নিবে, উনি কিন্তু একদম সুস্পষ্টভাবে বলেছে যে ওই যে আমরা বলেছিলাম প্রথম দিন ডিসেম্বরের মধ্যে নির্বাচন হতে হবে, আমরা এই মুহূর্তে চাই ডিসেম্বরের মধ্যে নির্বাচন হোক। তাহলে সেনাবাহিনী এখানে আসতেছে না নিজেরা ক্ষমতা নেওয়ার জন্য, তারা এই দেশে গণতন্ত্রের একটা পুনরাবির্ভাব করানোর জন্য প্রকৃতপক্ষে যে ইলেকশনটা কেনে ইউনূস সাহেবরা সকাল বিকাল রাত্র দুপুর জুয়া খেলা খেলছে অথবা বাটপারের খেলা খেলছে, অথবা মিথ্যাবাদীর খেলা খেলছে। হ্যাঁ, ডিসেম্বর না জানুয়ারি, জানুয়ারি না ফেব্রুয়ারি, ফেব্রুয়ারি না জুন, নাকি ওই যে মৌলানা সাহেবরা নামাজ পড়ে, হে আল্লাহ হে আল্লাহ, আমাদের নবীর পরে আরেক নবী আইছে। আমি মৌলানা সাহেবদের বলি, এরা করে সব মৌলানার কথা কিন্তু আমি বলি না। যে মৌলানা এক বছর আগে বলছে তার নাম হলো ইব্রাহিম। আমি তাকে কথাটা বলার কারণে আমার উপরে ইব্রাহিম বলছে এক বছর আগে যে ও হইলো সুদখোর, ইউনূস সুদখোর, তার সাথে যে যাবে সে দুজকে যাবে। আর আজকে বলতেছে সে নবীর সমান সমান। সেই কারণে আমি যে কথাটা বলতেছি, যারা বলে অনন্তকাল ইউনূস সাহেব থাকবে আরো 25 বছর, আল্লাহ 50 বছর বাঁচায় রাখো, মানে এদের কোনো সেন্স কাজ করে না। 85 বছরের মানুষ আরো 50 বছর বেঁচে থাকবে, সেন্স কাজ করে না বিনা ইলেকশনে। এখন সেনাবাহিনী নির্দিষ্টভাবে আগেও বলছে এবং তারা তাদের কথা থেকে সরে নাই, বলে নাই যে না আমরা ক্ষমতা নিব 2 বছর পরে ইলেকশন দিব। তারা খুব সুস্পষ্টভাবে বলছে ডিসেম্বরে ইলেকশন দিতে হবে এবং না দিলে কি করতে হবে সেই কথাটা আবার সেনাবাহিনীর তার যে কলিগ যারা আছে সেনাবাহিনী নৌবাহিনী তারা বলছে সেই সিদ্ধান্তের দায়িত্ব আমরা এককভাবে আপনাকে দিলাম এবং যে সিদ্ধান্ত আপনি নিবেন সেই সিদ্ধান্ত আমরা মানব। আমি সেনাবাহিনীর শাসন চাই না, সেনা শাসন মার্শাল ল আমি চাই না, কিন্তু সেনাবাহিনী আজকের এই প্রেক্ষাপটে ঘরের সমস্ত যুবক ছেলেরা যখন মরে গেছে, মা ভাই বোন যখন কেউ নাই, একটা শিশু যখন আস্তে আস্তে 10 মাস 15 মাস 20 মাস হইয়া তারপর 10 বছর হয়েছে, সে যখন সেই এতিম ছেলে যখন মায়ের দুঃখ বুঝে, সেই ছেলেটি 10 বছরের ছেলে 100 বছরের মতো অভিজ্ঞ হয়ে যায়। সেনাবাহিনী আজকে আমার মনে হয়েছে যে আমার দেশে যখন কেউ নাই, সবাই যখন আমরা স্বার্থপর হয়ে যাচ্ছি, প্রতি মুহূর্তে যখন আমরা মিথ্যা কথা বলি, প্রতি মুহূর্তে যখন আমরা মনে করি ক্ষমতার মসনদ দখল করে আমরা ময়ূর সিংহাসনে বসে আঙ্গুল ফুলে কলা গাছ, কলা গাছ ফুলে বট গাছ, বট গাছ ফুলে জোড়া বট গাছ হবো, যখন আমরা মনে করি শাহ আব্দুল করিমের সেই গান, আগে কি সুন্দর দিন কাটাইতাম, তার এক পর্যায়ে ছিল মানুষ ছিল সরল, ছিল ধর্মবল, এখন সবাই পাগল বড়লোক হইতাম। আমরা যখন সব বড়লোক হওয়ার পাগল হইছি এবং কম্পিটিশন করিয়া করিয়া আমার মাকে আমি লুট করছি, আমার ভাইকে লুট করছি, আমার সেই গার্মেন্টস এর মেয়েটাকে আমি লুট করছি, যে হাড্ডি সার হয়ে রক্ত শূন্য হয়ে হয়ে ফজরের নমাজের সময় একটা টিফিন ক্যারিয়ার হাতে নিয়ে গার্মেন্টসে যায়, রাত্রে 9টার সময় ফিরে, তার বিদেশি টাকায় যখন আমি খাই আমার মনে থাকে না। আমার সেই ছেলেরা যারা 16 জন এক রুমে সৌদি আরবে ঘুমায়া আমার জন্য টাকা পাঠায়, তাদের টাকা যখন আমরা খাই, আমরা যখন সবচেয়ে স্বার্থপর হয়ে গিয়েছি। অথচ একদিন আমরা যুদ্ধ করেছিলাম, একদিন আমরা মুক্তিযোদ্ধা ছিলাম, একদিন আমরা গান গাইতাম তীর হারাই দেওর সাগর পাড়ি দিব রে, একদিন আমরা গান গাইতাম একটি ফুলকে বাঁচাবো বলে যুদ্ধ করি, একদিন আমরা মায়ের নামে গান গাইতাম পথের ক্লান্তি ভুলে স্নেহ ভরা কুলে তব মা গো বলো কবে খুশি।
শীতল হব কত দূর আর কত দূর বলো মা। সেই যুদ্ধ করে দেশটা স্বাধীন করে এখন 54 বছর পরে আইসা আমাদেরকে বলতে হয় আমরা বাঁচবো না মরবো, আমাদের দেশে খাল হবে না বিল হবে নাকি মানবিক করিডোর হবে, আমার দেশের সেই সেন্ট মার্টিনে স্টিমার লাগবে কিনা আমার দেশের। আমি ওই দিন বলছি ইউনূস সাহেবকে, আপনি অনেক বড়, আপনাকে একটা প্রশ্ন করি। মুক্তিযুদ্ধের মধ্য দিয়ে এসেছে বাংলাদেশ, বাংলাদেশ আমার মা, আমি বাংলাদেশের সন্তান। আমি আর মাকে সুন্দরভাবে কাপড় পরাইতে পারি না, পুরান কাপড় পরাই, আমি টাঙ্গাইলের শাড়ি পরাই, ভালো ভাত দিতে পারি না। কিন্তু একজন জমিদার যদি আইসা বলে তোর মারে আমার কাছে বিয়া দে, আমি তারে বেনারসি শাড়ি পরায় রাখবো, আমরা দিব কিনা? আমার মাকে আপনি কেন বেনারসি শাড়ি পরাইতে চান জমিদারের ঘরে বিয়া দিয়ে? ইউনূস সাহেব, আমার চট্টগ্রাম বন্দর দিতে গিয়া আপনার মতো জ্ঞানী মানুষ বলেছেন পৃথিবীর যে কেউ এটা ভালো চালাইতে পারবে তাকে আমি দিয়ে দিব। নো, আমার দেশ আমি চালাবো, পৃথিবীর যে কেউ তো আরো অনেক বেশি ভালো চালাইতে পারবে, সেই কারণে আমি বিদেশিকে আমার দেশ ওই ইস্ট ইন্ডিয়ার কোম্পানির মতো 1757 সনে রবার্ট ক্লাইভদের হাতে মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে আমি দেশ দিয়ে দিব, আমি তো চাই না। এই দেশে এখন কালো রবার্ট ক্লাইভরা আসছে, কালো কালো, এরা মার্কিন নাগরিক। আমি চাই আমার দেশ আমার থাকুক, গণতন্ত্র থাকুক, আমার দেশের মানুষের পেটের ভাত পরনের কাপড়ের জন্য আমি স্ট্রাগল করব, দেশে বিদেশে সকালে বিকালে আমি সৎভাবে সত্যভাবে এই দেশে থাকবো। আর নেতা হবে, লিডার হবে লাইট, লিডার is light. যে লিডার লাইট হতে পারবে না, অন্ধকারে পথ দেখাতে পারবে না, তাকে কিকড আউট করতে হবে। পার্টি হবে শক্তি, যে শক্তি মানুষের সম্পদ লুণ্ঠন করে খাবে সেই পার্টিকে কিকড আউট করতে হবে এবং সেইটা দেখার জন্য একটা ইলেকশন দিতে হবে। সেই ইলেকশনে
কিন্তু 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 জুলাই আগস্ট আন্দোলনের যারা নেতৃত্ব দিল, যে এই ছাত্ররা নেতৃত্ব দিল, তরুণেরা নেতৃত্ব দিল, তারা যে রাজনৈতিক দল গঠন করেছে তাদের একটা বড় দাবি, এবং সেই দাবি কবে পূরণ হতে যাচ্ছে সেই তারিখও কিন্তু ঘোষণা করে ফেলেছে সরকার, যে তারা বলেছে 10ই মে 30 দিনের মধ্যে জুলাই ঘোষণাপত্র দেবে। তার মানে 9 জুনের মধ্যে জুলাই ঘোষণাপত্র আসছে। ছাত্র তরুণদের দাবি জুলাই ঘোষণাপত্রের মাধ্যমে ৭২-এর সংবিধান, যাকে তারা মুজিববাদী সংবিধান বলে, সেই সংবিধান বাতিল হতে হবে। এবং এই ছাত্র তরুণেরা এখন আন্দোলন করছে, এনসিপি নির্বাচন কমিশন ঘেরাও করে আন্দোলন করছে, নির্বাচন কমিশন বাতিল করতে হবে। তার মানে এটাও তো একটা প্রক্রিয়া যে এর ফলে নির্বাচন আরো পেছায় কিনা, এবং তারা স্থানীয় নির্বাচন আগে চাইছে জাতীয় নির্বাচনের, তারা গণপরিষদ নির্বাচন চায় জাতীয় সংসদ নির্বাচনের বদলে। জুলাই আগস্ট আন্দোলনে তারা যেহেতু নেতৃত্ব পক্ষে ছিল, নেতৃত্বে ছিল, তাদের এই দাবিগুলোকে গুরুত্বপূর্ণ নয়?
জুলাই আগস্টে কে নেতৃত্বে ছিল? সমন্বয়করা। এর সমন্বয়ক তো 152 জন ছিল। খুব ধীরে ধীরে আমি বলছি, এদের মধ্যে কেউ মরে নাই, কেউ শহীদ হয়, কারো গায়ে একটা গুলিও লাগে নাই। ওই হারুনের মতো একজন ডিবি অফিসার তাদেরকে নিয়ে 5-6 দিন খেলাধুলা করছে, তাদেরকে পরিচিত করছে, কি কারণে আমি জানি। তারা খুব জ্ঞানী গুণী ছাত্রনেতা ছিল 5ই আগস্টের আগে, এটা কিন্তু কেউ জানতো না। এটা কিন্তু এরা কোনোদিন ছাত্রনেতা ছিল না, কোনোদিন কলেজে, ইউনিভার্সিটিতে, বিশ্ববিদ্যালয়ে কোথাও ছিল নেতা হিসেবে এটাও জানা ছিল না। এরা হলো, এদেরকে দিয়ে আন্দোলনটা করানো হয়েছে। কারা করাইছে? যারা প্রডিউসার, প্রযোজক, যারা ডাইরেক্টর। যেমন একজন ডাইরেক্টর এবং প্রডিউসার মনে করলো একটা সিনেমা করতে হবে সিরাজউদ্দৌলা, সেই সিরাজউদ্দৌলাতে একজন আনোয়ার হোসেনকে দিয়ে সিরাজউদ্দৌলার অভিনয় করাইতে হবে। এরা হলো সিরাজউদ্দৌলা সিনেমার আনোয়ার হোসেন, এদেরকে দিয়ে অভিনয় করানো হচ্ছে আনোয়ার হোসেন, সিরাজউদ্দৌলার অভিনয়। পিছনে আছে ডাইরেক্টর, প্রডিউসার বা অন্যান্যরা পর্দার পিছনে, তার নাম জামাত ইসলাম, শিবির, স্বাধীনতা বিরোধী শক্তির অনেকেই। তারা তাদেরকে এই কাজটা করাইছে, যে কারণে 9 মাস পর্যন্ত তারা কোনো সময় বলছে 24 মানি, 71 মানি না, 47 মানি স্বাধীনতা হয় নাই, শেখ মুজিবুর রহমানকে এই দেশ থেকে অপ্রাসঙ্গিক করে দিব, কিসের মুক্তিযুদ্ধ, কেউ কিছু না। তারা বলছে আমরা এটাকে বানায় ফেলবো আফগানিস্তান, আমরা সিরিয়া বানায় ফেলবো, আমরা এটাকে ইসলামিক দেশ বানা। এখন আবার ঘুরে টুরে আইসা দেখেন এই ছেলেগুলো আবার করতেছে না, আমরা মধ্যপন্থার রাজনীতি করি, আমরা গণতন্ত্র চাই, মুক্তিযুদ্ধ চাই। এদের কোনো ঠিক ঠিকানা নাই কথা। এই কারণে আমি এদেরকে সন্তান বলে বেশি সমালোচনা করি না। এরা কোনো ফ্যাক্টর না পারে, যতই দাবি করুক এদের মাধ্যমে দাবিটা করানো হয়। কে করায়? করায় ইউনূস সাহেব। উনি হলেন এই দেশের, আমি আল্লাহ ভগবান কিছু বলতে চাই না, এই দেশের সেই ব্যক্তি। ওই যে আমাদের এলাকাতে একজন বাউল গায়ক ছিল, তার নাম ছিল রশিদ উদ্দিন, খুব বিখ্যাত, জালাল খা বা শাহ আব্দুল করিমের বা উকিল মুন্সির যিনি পীর ছিলেন, গুরু ছিলেন, তার নাম রশিদ উদ্দিন। তার গান ছিল, হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো, সর্প হইয়া দংশন করো, পূজা হইয়া যাও, তুমি বাঁচাও তুমি মারো, তুমি খাওয়াইলে আমি খাই। এটা হলো ইউনূস সাহেব। তাদেরকে দিয়ে যে আন্দোলনটা কিছুদিন আগে করায় আওয়ামী লীগকে ব্যান করা হলো, এটা হলো হাকিম হইয়া হুকুম করো, পুলিশ হইয়া ধরো। এই হাসনাত আব্দুল্লাহ, তোমরা তাড়াতাড়ি কয়েকজনকে নিয়ে আইসা স্লোগান দাও, গরমের দিন বেশি গরমের মধ্যে থাইকো না, বট গাছের নিচে দাঁড়াও আইসা, আমরা ঠান্ডা পানি তোমাদের মাথার মাঝে ডালমো আর খাই বা ঠান্ডা পানি, প্রয়োজনে কোকা কোলা বিরিয়ানি খাওয়া মুস, শাহবাগে গিয়া তোমরা বসো, এ বেশি না 24 ঘন্টা আমরা তোমাদের মাধ্যমে আমরা এটা, ওই যে নাটকের যে অভিনয়ের যে রেজাল্ট, সেই রেজাল্টটা তাদের মাধ্যমে নিয়ে আসা হয়। এরা এই অভিনয়ের পার্ট হচ্ছে ছেলেপেলেরা, কিন্তু সবসময় you can bluff some men for many times, many men for some times, but not all men for all times. এই ছেলেরা আগামী দিনে যা চাইবো ৭২-এর সংবিধান বাতিল হবে, রাষ্ট্রপতি থাকবে না, ইলেকশন হবে না, তারা যা ইচ্ছা তা করতে পারবে, সেনাবাহিনী তাদের অধীনে থাকবে। এইটা হলো দুরাশা, এটা হলো কল্পনা, অত বড় কল্পনা, যে কল্পনাটা হলো এইরকম। একজন বলতেছে যে ইংল্যান্ডের মহারানীর তো আমার সঙ্গে বিয়া ঠিকঠাক হয়ে গেছে। ইংল্যান্ডের মহারানী, লন্ডনের মহারানী তোমার সাথে বিয়া ঠিক হয়ে গেছে? কয় হ। কেমনে ঠিক হইলো? কয় সবটা ঠিক হয়েছে না, তবে 50% ঠিক হয়েছে। কেমনে 50% ঠিক হইলো? ছেলে, বাংলাদেশের বাঙালি ছেলে উত্তর দিতেছে যে বিয়েতে হয় ছেলে এবং মেয়ের মধ্যে, দুইজনে বিয়ে হইলে পরে আমি ছেলে তো রাজি আছে, তাহলে 50% তো রাজি হয়েই গেল। এখন উনি রাজি হইলে 50% রাজি দিয়ে একটা রাষ্ট্র কিন্তু চলবে না তাদের কথায়, আমি এটা মনে করি। ওই আজকে নির্বাচন কমিশন ঘেরাও করতে গেছিল, ১৫০ লোক হয়েছে। আর ইশরাক নামে একজন যুব নেতা, মুক্তিযোদ্ধা খোকা সাহেবের ছেলে, আগের মেয়র, তার ছেলে একটা ডাক দিছে, সারা ঢাকা শহর লাখ লাখ মানুষে বন্ধ হয়ে গেছে। এইটাও যদি তারা না বুঝে, যেদিন বিএনপি রাস্তায় নামবে বা জনগণ যেদিন বিএনপি যদি না নামে জনগণ নামবে। আমি কথাটা বলে দিলাম। ৭ই জানুয়ারি যখন ইলেকশন হয়ে গেল, আপনি আমার, আমি তো খুব ক্ষুদ্র মানুষ, আমার অত দেখেন নাই টকশো। ৭ই জানুয়ারি ২৪-এ যখন ইলেকশনটা হয়ে গেল, রাত্রের বেলা যখন সব ঘোষণা হয়ে গেল, আমি আর ডামির ইলেকশন ২৪ সনে, তখন আমাকে একটা টেলিভিশন সেন্টার জিজ্ঞাসা করলো, ইউটিউব সেন্টার, যে আচ্ছা এখন তো ইলেকশন ৫ বছর চলে যাবে, শেখ হাসিনা আপনারা তো আর কিছু করতে পারলেন না। আমি বললাম এটা ঠিক না, শেখ হাসিনার ৬ মাস থাকবে। বললো কি বলেন? আমি বললো বিএনপি তো পলায় গেছে, জেলখানায় চলে গেছে, মানুষ তো ডরায় গেছে, কে করবে? আমি বলি আল্লাহ করবে। তো কি কোন? আমি কই আল্লাহ বলছে ওয়াতাইজু মান তাশাউ ওয়া তাজিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়ের ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আর আল্লাহর সৃষ্টি আশরাফুল মখলুকাত মানুষ করবে, এবং এই কাজটাই ৫ই আগস্ট হয়েছে। কোন নেতা ফেতা না। শেখ হাসিনার ১৫ বছরের শাসনে এত কিছু ত্রুটি ছিল, আমি আর এর বেশি বলতে চাই না। এত কিছু তিনটা ইলেকশন করতে দেয় নাই। যে ছেলেটার বয়স ৩০ বছর, সে জীবনে কোনোদিন এমপি ভোট দিতে পারে নাই। মানুষের মধ্যে বাঙালির একটা আকাঙ্ক্ষা থাকে, আমি একটা ভোট দিব ৫ বছর পরে পরে, সেইটা শেখ হাসিনাও করছে। আর দেখছে আওয়ামী লীগের কোন গরিব মানুষ না, সাধারণ মানুষ না, কঠিন কোন নেতা না, ত্যাগী কোন নেতা না, চোর চোট্টারা, সালমান রহমান, ওই এস আলম, এই শ্রেণী, আর নাম বললাম না, এরাই দেশটাকে লুট করে খাইতেছে আওয়ামী লীগের নামে, অথচ এদের বাপ দাদা ছিল রাজাকার।